Hello everyone, good morning. আজকে আবারও চলে এসেছি নতুন একটা mini vlog নিয়ে। তো সকালে সব কাজকর্ম শেষ করেছি, তারপরে কিন্তু এদিকে ছাদে এসেছি মাছ বাছার জন্য। মা মাছ পাঠিয়েছে আমার পছন্দের। এটা ছিল কিন্তু পার্শে মাছ, আর এইদিকে ছিল ছোট চিংড়ি মাছ। তো দুটো মাছের মধ্যেই বেছে টেছে নুন মাখিয়ে দিয়ে এটাকে ফ্রিজে তুলে রাখবো। রান্নাবান্না সকাল সকাল হয়ে গিয়েছে, তাই আর মাছ টাছের রান্নার ঝামেলাটা নেই। যাই হোক, তারপরে এইদিকে টেবিলটাকে গোছাবো অনেক দিন পর। আসলে আগের দিন সব কাচাকুচি করেছিলাম টেবিলের কভার টভারগুলো, তাই সেগুলোই আর কি পেতে নিচ্ছি, একটু একটু করে আর কি চেঞ্জ করে করে পাতার চেষ্টা করি। তো যাই হোক, মিডিলেই রানারটা আমি দিয়ে দিয়েছিলাম। আমার আগের যে পর্দা ছিল তারই কিন্তু কেটে নিয়েছিলাম, পর্দার নিচ থেকে অনেকটা বড় ছিল বলে সেটাই কিন্তু রানার হিসেবে কাজ করে। এইদিকে এই যে টেবিলেরটাকে কিন্তু ভালো করে গুছিয়ে দিয়েছি। রান্না যেহেতু সকালে হয়েছে সেই জন্য খাবারগুলো আবারও টেবিলে গুছিয়ে রেখে দিয়েছি। গবলু সোনার পুজো করেছিলাম, তাই কিন্তু এই নিরামিষ বাসনপত্রগুলো আমার বেরিয়েছিল, আর এগুলো এখনও তোলা হচ্ছিল না, তাই আজকে কিন্তু এগুলোকে সব এই যে বক্স খাটের মধ্যে ভেতরে ঢুকিয়ে দেবো। আসলে এগুলো তো সব সময় ব্যবহার করা হয় না, তাই বাইরে রাখি না, যখন দরকার হয় তখন কিন্তু এর মধ্যে রেখে দিই। আর এই বক্স খাটটা আমার অনেক কাজে, কারণ এর মধ্যে যত মানে জিনিসপত্রগুলো গোছানো থাকে আর কি, যেগুলো দরকার হয় না সব সময় সেইগুলো। আর এই যে দেখো নিচে কিন্তু আমাদের ঘরগুলো সব ভাঙা হয়ে গিয়েছে আর কি, কারণ ওই যে পাথরগুলো আবার লাগাতে হবে নতুন করে, পুরো ওপর অবধি তুলে দেওয়া হবে। যাই হোক, তারপরে নিচে এসে এই যে গাছে একটা আম হয়েছিল বড়, সেটাই তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে ছাদ থেকে জামা কাপড় তুলে নিচ্ছি, কারণ ওই যে বৃষ্টি একদম মানে কি বলবো নেমে চলে এসেছে, সেই জন্য ছাদ থেকে নামতে পারিনি। তারপরে কিন্তু এই যে দেখো বৃষ্টি চলে এসেছে।